আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো তুমি এখনও বিশ্বাস করতে পারো না কত ঝড় গেছে তোমার জীবনের উপর দিয়ে, কত দরজা বন্ধ হয়েছে, কত স্বপ্ন ভেঙেছে, কত মানুষ হঠাৎ তোমাকে ছেড়ে গেছে। কিন্তু তুমি কি জানো, এই সব কিছুই কোনো আকস্মিক ঘটনা ছিল না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা চোখের জল, প্রতিটা ব্যথা, সবই ছিল আল্লাহর লেখা এক নিখুঁত পরিকল্পনার অংশ। এবং আজ তুমি একদম নতুন একটি অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে আছো, যে অধ্যায়ে আল্লাহ অনেক আগেই তোমার জন্য ঠিক করে রেখেছিলেন। এক, তোমার দোয়ার উত্তর আসছিল ধীরে ধীরে। একসময় তুমি মনেই করতে, হয়তো তোমার দোয়া আকাশ পর্যন্ত পৌঁছায় না, হয়তো আল্লাহ তোমার কান্না দেখেন না, হয়তো তোমার আরতি তার দরজায় গ্রহণযোগ্য হয় না। কারণ তুমি তো দেখেই যাচ্ছিলে, দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তোমার চাওয়া সেই জিনিসটা আসছে না। তোমার হৃদয় ক্লান্ত হয়ে পড়ছিল। তুমি বারবার আল্লাহকে ডাকছিলে, আর ভাবতে ভাবতে তোমার মন ভেঙে যাচ্ছিল, হয়তো আমি যথেষ্ট নই, হয়তো আমার দোয়া বেভন হচ্ছে না। কিন্তু তুমি জানো না, তোমার দোয়ার উত্তর থেমেছিল না। ধীরে সুস্থে, নিখুঁতভাবে, সুন্দর ও নির্দিষ্ট সময় তোমার দিকে এগিয়ে আসছিল। আল্লাহ তোমার দোয়া প্রথম দিনেই শুনেছিলেন, যেদিন তোমার চোখ ভিজেছিল, যেদিন তোমার হৃদয় ভারী হয়ে গিয়েছিল, যেদিন তুমি হাত তুলে বলেছিলে, ইয়া আল্লাহ, আর পারছি না। সেই মুহূর্তেই আল্লাহ তোমার দোয়া গ্রহণ করেছিলেন। কিন্তু তিনি পিছিয়ে দিচ্ছিলেন উদাসীনতার জন্য নয়, প্রতিবন্ধকতার জন্য নয়, বরং তোমার কল্যাণের জন্য। কারণ তখনও সময় হয়নি, তোমার জীবন তখনও প্রস্তুত ছিল না। যে জায়গায় তুমি থাকা উচিত ছিল, সেখানে তুমি ছিলে না। তোমার হৃদয় তখনও শুদ্ধ হয়নি, তোমার চিন্তা তখনও পরিণত হয়নি, তোমার দৃষ্টিভঙ্গি তখনও সীমাবদ্ধ ছিল। আল্লাহ জানতেন, যদি তিনি তখনই তোমাকে উত্তর দিয়ে দিতেন, যদি তিনি তখনই দরজা খুলে দিতেন, তুমি হয়তো তা ধরে রাখতে পারতে না। হয়তো তুমি সেই নিয়ামত পেয়ে আবার হারিয়ে ফেলতে, হয়তো তুমি সেই সুযোগের মর্যাদা বুঝতে পারতে না। তোমাকে শিখতে হতো কিছু কঠিন শিক্ষা, তোমাকে ভেঙে গিয়ে আবার দাঁড়াতে হতো, তোমাকে মানুষের উপর থেকে আশা সরিয়ে আল্লাহর উপর ভরসা করতে শিখতে হতো, তোমার আত্মাকে পরিষ্কার হতে হতো, তোমার হৃদয়কে প্রশিক্ষিত হতে হতো, তোমার ঈমানকে শক্ত হতে হতো। কারণ যে মানুষ তুমি তখন ছিলে, সেই মানুষ দিয়ে এই নতুন অধ্যায় শুরু করা যেত না। সেই মানুষ ছিল ভঙ্গুর, সেই মানুষ ছিল আবেগী, সেই মানুষ ছিল অন্যদের উপর নির্ভরশীল, সেই মানুষ ছিল অস্থির।
আর আল্লাহ জানেন, যে পথে তিনি তোমাকে নিয়ে যাচ্ছেন, যে জীবনে তিনি তোমাকে প্রবেশ করাতে যাচ্ছেন, যে রহমত তিনি তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন, সেখানে আগের সেই তুমি টিকে থাকতে পারতে না। তাই আল্লাহ তোমাকে গড়ে তুললেন ধৈর্যের আগুনে, চ্যালেঞ্জের পরীক্ষায়, নীরব অপেক্ষায়, কঠিন বাস্তবতার মুখোমুখি করে। তোমাকে পরিণত করলেন সেই মানুষ, যেই মানুষ আজ দাঁড়িয়ে আছে এক নতুন জীবনের দোরগোড়ায়। তুমি এখন সেই মানুষ যাকে আল্লাহ এই নতুন অধ্যায়ের জন্য বেছে নিয়েছেন। তোমার দোয়ার উত্তর আসছিল ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে, কারণ আল্লাহ কখনো তাড়াহুড়ি করেন না। তিনি দেন ঠিক তখনই যখন তার বান্দা প্রস্তুত হয়ে যায়। দুই, তুমি যতটা ভেবেছিলে হারিয়েছ, আসলে ততটা পেয়েছ। তুমি অনেক সময় ভাবতে তুমি হারিয়ে যাচ্ছ, যেন তোমার জীবনের প্রতিটি দিক ভেঙে পড়ছে। যে স্বপ্নগুলো তুমি বুকে নিয়ে হাঁটতে, সব যেন ধীরে ধীরে হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। যারা তোমার পাশে থাকার কথা ছিল, তারা একে একে দূরে সরে যাচ্ছিল। যে কাজগুলো তুমি মন প্রাণ দিয়ে করেছিলে, সেগুলো ফল দিচ্ছিল না। হঠাৎ হঠাৎ কিছু ঘটনা তোমাকে এতটাই ভেঙে দিচ্ছিল যে তুমি মনেই করতে, আল্লাহ কেন আমার জীবন থেকে এত কিছু নিয়ে যাচ্ছেন? আমি কি কোনো ভুল করেছি? তুমি ভাবতে এই হারানো মানে তোমার ব্যর্থতা, এই বন্ধ দরজা মানে তোমার অযোগ্যতা, এই ফাঁকা হয়ে যাওয়া পথ মানে তোমার একাকিত্ব। কিন্তু তুমি জানো না, আল্লাহ তোমার জীবন থেকে কিছু সরিয়ে দিচ্ছিলেন তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে রক্ষা করতে। যে মানুষগুলো চলে গেছে, তারা যাবে বলেই লেখা ছিল। তাদের কিছু কথা, কিছু আচরণ, কিছু উদ্দেশ্য তোমার ভবিষ্যতের সঙ্গে মানাত না।
তাদের উপস্থিতিই ছিল তোমার জীবনে ঝড়ের মতো। আল্লাহ তাদের সরিয়ে দিয়েছেন যেন তুমি শান্তি পাও, যেন তুমি নিরাপদ থাকতে পারো। যে সুযোগগুলো হারিয়ে গেছে সেগুলো তোমার জন্য ছিলই না। তুমি যতই ধরে রাখতে চাইতে যেটি তোমার ভাগ্যে নেই, আল্লাহ কখনো তা তোমার হাতে রাখেন না। কারণ তুমি যদি সেটা পেতে, সেটাই তোমার ক্ষতির চারণ হয়ে দাঁড়াত। যে পথগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছিল, তুমি তা দেখে কাঁদতে, ভাবতে, কেন জীবন তোমাকে বারবার আঘাত করছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, যদি সেই পথগুলো খুলে যেত, যদি তুমি সেই রাস্তা দিয়ে চলতে, হয়তো তুমি এমন জায়গায় পৌঁছে যেতে যেখানে তোমার জন্য অপেক্ষা করছিল আরও বড় কষ্ট, আরও গভীর অন্ধকার। আল্লাহ তোমার পথ বন্ধ করতেন না যদি সেখানে তোমার লাভ থাকত। তিনি বন্ধ করতেন না যদি সেটি তোমার ভালো ভবিষ্যতের অংশ হতো। তিনি বন্ধ করতেন কারণ তিনি তোমার হারানোর নয়, তোমার লাভের চিন্তা করেন।
তুমি যতটা ভেবেছিলে হারিয়েছ, আসলে তুমি ততটাই পেয়েছ। তুমি পেয়েছ অভিজ্ঞতা, তুমি পেয়েছ ধৈর্য, তুমি পেয়েছ আল্লাহর কাছে ফিরে যাওয়ার শক্তি। তুমি পেয়েছ এমন এক অন্তর যেখানে অহংকার নেই, অভিযোগ নেই, হতাশা নেই, আছে শুধু আল্লাহর প্রতি নির্ভরতা। যে মানুষ তুমি ছিলে, সে মানুষটা হয়তো অহংকারে ভরা ছিল, নির্ভরতায় ভরা ছিল, অস্থিরতায় ভরা ছিল, অল্পতেই হতোদ্যম হয়ে যেত। আল্লাহ সেই মানুষটাকে ভেঙেছেন যেন তুমি আরেকটি সুন্দর রূপে দাঁড়াতে পারো। যে তুমি আজ হয়ে উঠেছ তা তোমার হারানোর কারণে নয়, বরং সেই হারানোর মধ্যেই ছিল তোমার সত্যিকারের লাভ। আল্লাহর কাছে কিছু হারানো মানেই শেষ নয়, কখনো কখনো কিছু হারানোই তোমার জীবনের নতুন শুরু। তুমি ভেবেছিলে তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু আল্লাহ তোমাকে একা করেননি। তিনি শুধু তোমার চারপাশ পরিষ্কার করেছেন, যেন তিনি নিজে তোমার জীবনে প্রবেশ করতে পারেন। তোমার ক্ষতি, তোমার ভাঙন, তোমার হারানো, এসবই ছিল আল্লাহর হাতে লেখা সেই প্রক্রিয়া, যা তোমাকে নিয়ে যাচ্ছিল এক উঁচু স্তরের জীবনে, এক বরকতময় ভবিষ্যতে, এক নতুন অধ্যায়ের দিকে। তিন, এখন তুমি অন্যরকম মানুষ। একবার পেছনে ফিরে তাকাও, একটু গভীরভাবে নিজের অতীতকে অনুভব করো। তুমি কি এখনও সেই মানুষ যে সহজেই ভেঙে পড়ত, যে ছোট কষ্টেই হতাশ হয়ে যেত, যে মানুষের কথায় নিজের মূল্য খুঁজে বেড়াত, যে সমস্যার মুখোমুখি হলে দৌড়ে পালাতে চাইত? না, তুমি আজ সেই মানুষটা নও। তুমি বদলে গেছ, এবং এই পরিবর্তন কোনো একদিনে হয়নি। আল্লাহ তোমাকে আস্তে আস্তে, ধীরে ধীরে এক নিখুঁত পরিকল্পনার মধ্যে দিয়ে এক নতুন রূপে গড়ে তুলেছেন। আজ তোমার ভেতরে এমন এক শান্তি আছে যা আগে ছিল না, এমন এক শক্তি আছে যা তুমি নিজেও বিশ্বাস করতে পারতে না, এমন এক ধৈর্য আছে যা তোমার অশ্রুগুলোকে নিয়ন্ত্রণ করতে জানে, এমন এক ঈমান আছে যা ঝড়ের মাঝেও আল্লাহর দিকে তাকিয়ে থাকে। তুমি পরিণত হয়েছ, কারণ জীবনের কঠিন মুহূর্তগুলো তোমাকে নরম করেনি, তোমাকে শক্ত বানিয়েছে। তুমি ভেঙে গেলে আল্লাহ তোমাকে আবার গড়ে তুলেছেন, আর প্রতিবার আগের চেয়ে আরও দৃঢ় করেছেন। আগে তুমি নিজের ওপর ভরসা করতে, কিন্তু এখন তুমি শিখেছ মানুষের উপর নয়, পরিস্থিতির ওপর নয়, বরং আল্লাহর উপর ভরসা করতে। কারণ তুমি বুঝে গেছ মানুষ চলে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু আল্লাহ কখনো ছাড়েন না।
আজ তুমি সেই মানুষ যে আর আগের মতো প্রতিক্রিয়া দেখায় না। আগে কেউ একটি কঠিন কথা বললে তুমি হয়তো ভেঙে পড়তে, কিন্তু এখন তুমি জানো মানুষের কথায় নয়, আল্লাহর সিদ্ধান্তে তোমার ভাগ্য লেখা। আগে ব্যর্থতা দেখলে তুমি হতাশ হতে, কিন্তু এখন তুমি বলো, এতেও নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু আছে। এটাই ইমানের শক্তি, এটাই বদলে যাওয়া মানুষের লক্ষণ।
তুমি শিখেছ প্রতিটি দেরিতে কোনো রহমত আছে, প্রতিটি কষ্টে কোনো শিক্ষা আছে, প্রতিটি বেদনায় কোনো বরকা আছে, প্রতিটি হারানোর পেছনে কোনো বড় পাওয়া লুকিয়ে আছে। আজ তোমার চোখে আলো আছে, হৃদয়ে শক্তি আছে, চিন্তায় পরিণতি আছে, আর আত্মায় এক গভীর শান্তি আছে। এই অবস্থায় না আসা পর্যন্ত আল্লাহ তোমাকে নতুন অধ্যায়ে প্রবেশ করাতে চাননি, কারণ আগের তুমি এই নতুন জীবনের দায়িত্ব নিতে পারতে না, আগের তুমি এই বরকা সামলাতে পারতে না, আগের তুমি এই নেয়ামত বুঝতে পারতে না। তাই তুমি বদলালে, তুমি বেড়ে উঠলে, তুমি শক্ত হলে, আর এখন তুমি সেই রূপে পরিণত হয়েছ যে রূপ আল্লাহ দেখতে চেয়েছিলেন। এখন তুমি প্রস্তুত। এখন তুমি সেই মানুষ যাকে আল্লাহ এই নতুন অধ্যায়, এই নতুন পথ, এই নতুন আলোয় হাঁটতে দেওয়ার মতো যোগ্য মনে করেছেন। চার, প্রতিটি কষ্ট ছিল একটি সিঁড়ি। তুমি যে কষ্টগুলো পেরিয়ে এসেছ সেগুলো কখনোই তোমাকে নিচে নামানোর জন্য ছিল না, তোমাকে ভাঙার জন্য ছিল না, তোমাকে দুর্বল দেখানোর জন্য ছিল না, বরং প্রতিটি কষ্ট ছিল একটি লোকানো সিঁড়ি, যা তোমাকে একটু একটু করে ওপরের একটি ভালো জায়গায় নিয়ে যাচ্ছিল, যেখানে ছিল শান্তি, শক্তি, বরকা আর এক নতুন শুরুর দরজা। তুমি যখন কেঁদেছিলে তখন তুমি ভেবেছিলে তুমি দুর্বল, কিন্তু আল্লাহ তোমার সেই অশ্রুগুলোকে তোমার জন্য একটি নরম হৃদয় বানাচ্ছিলেন, একটি হৃদয় যা মানুষের নয়, শুধু আল্লাহর উপর নির্ভর করে। যখন তুমি ব্যর্থ হয়েছিলে, তুমি মনে করেছিলে জীবন তোমার বিরুদ্ধে, কিন্তু আল্লাহ সেই ব্যর্থতাকে ব্যবহার করছিলেন তোমার অহংকার ভাঙতে, তোমাকে বাস্তবিক শিক্ষা দিতে, তোমাকে এমন জায়গায় নিতে যেখানে সাফল্য আরও টেকসই, আরও শক্ত, আরও বরকতময়। যখন তুমি একাকিত্বের মধ্যে ডুবেছিলে, যখন মানুষ তোমাকে ভুল বুঝেছিল, যখন সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছিল, তুমি ভাবছিলে এগুলো তোমার সবচেয়ে খারাপ দিন, কিন্তু আল্লাহ বলছিলেন এটাই তোমার উত্থানের শুরু। কারণ কোনো মানুষ ওঠে না যখন সব কিছু সহজ থাকে। মানুষ ওঠে তখন যখন সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায় আর শিখে যায় ওঠার শক্তি কেবল আল্লাহই দেন।
তোমার প্রতিটি দুঃখ তোমাকে আগের চেয়ে বেশি শক্ত করেছে। তোমার প্রতিটি ভয় তোমাকে সাহস শিখিয়েছে। তোমার প্রতিটি অপেক্ষা তোমাকে দোয়ার মূল্য বুঝিয়েছে। আর তোমার প্রতিটি হারানো তোমাকে শিখিয়েছে যে আল্লাহ ছাড়া কেউ স্থায়ী নয়। তুমি হয়তো তখন বুঝতে পারোনি কেন জীবন তোমাকে এত চক্কর ঘোরাচ্ছে, কেন বারবার একই কষ্ট তোমার সামনে আসছে, কেন বারবার আল্লাহ সময় নিচ্ছেন। কিন্তু আজ যখন পেছনে তাকাও, তুমি দেখতে পাও কোনো ঘটনাই ছিল না অকারণ, কোনো কষ্টই ছিল না বৃথা, কোনো দেরিই ছিল না অন্যায়। আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপ পুরোপুরি জানতেন। তোমার প্রতিটি কান্না তিনি নিজের কাছে রেখেছিলেন, আর তোমার প্রতিটি হারানোর পর তিনি তোমার জন্য আরেকটা দরজা প্রস্তুত করছিলেন। তুমি যে পথ দিয়ে হেঁটেছ তা কঠিন ছিল, বাঁক ছিল, রাত ছিল, ঝড় ছিল, কিন্তু সেই পথের প্রতিটি ধাপ তোমাকে সামনে ঠেলে দিয়েছে, উঠিয়ে দিয়েছে, তোমাকে নিয়ে এসেছে তোমার জীবনের এ নতুন মুহূর্তে। এই নতুন অধ্যায়ে তুমি আজ প্রবেশ করতে পারছ কারণ তার আগের প্রতিটি কষ্ট তোমাকে প্রস্তুত করে দিয়েছে, প্রতিটি দুঃখ তোমাকে গড়েছে, প্রতিটি শিক্ষা তোমাকে পরিণত করেছে, প্রতিটি ধৈর্য তোমাকে শক্ত করেছে। তুমি যে জায়গায় আজ দাঁড়িয়ে আছো, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো সৌভাগ্য নয়, এটা আল্লাহর পরিকল্পনার নিখুঁত ফল। আর তুমি এই নতুন অধ্যায়ে প্রবেশ করছ সেই সিঁড়িগুলোর উপর ভর করে যেগুলো তোমার কষ্ট দিয়ে তৈরি হয়েছিল। পাঁচ, আল্লাহ যখন বলেন এখন সময়, যখন আল্লাহ বলেন এখন সময়, তখন দুনিয়ার কোনো বাধা, কোনো মানুষ, কোনো পরিস্থিতিই তোমাকে থামিয়ে রাখতে পারে না। কারণ আল্লাহর পরিকল্পনা কখনো দেরিতে আসে না, এটি সবসময় নিখুঁত মুহূর্তে নেমে আসে। তুমি হয়তো ভেবেছ তোমার দোয়া দেরিতে কবুল হচ্ছে, তুমি হয়তো ভাবছিলে তোমার কষ্টের শেষটা আর দেখা যাবে না, কিন্তু আল্লাহ তোমার অপেক্ষার প্রতিটি মুহূর্ত দেখেছেন, শুনেছেন, অনুভব করেছেন।
আর আজ সেই প্রতীক্ষার পর্দা ধীরে ধীরে উঠছে। যখন আল্লাহ ঘোষণা করেন এখন সময়, তখন যেসব দরজা তোমার সামনে বছরের পর বছর বন্ধ ছিল সেগুলো একে একে খুলতে শুরু করে। যে পথগুলোকে তুমি অসম্ভব ভাবতে সেগুলো সহজ হয়ে যায়। যে মানুষগুলো তোমাকে তুচ্ছ করেছে, তোমাকে ভুলে গেছে, তোমাকে অবমূল্যায়ন করেছে, তারা বিস্ময়ে থমকে দাঁড়ায়। কারণ তখন তুমি নিজের শক্তিতে চলছ না, তুমি চলছ আল্লাহর ইশারায়, আল্লাহর রহমতের স্রোতে। এটি আর কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি একটি ঘোষণা, একটি আমন্ত্রণ, একটি নতুন জীবনের দরজা।
আজ তোমার হৃদয়ের গভীরে একটি ফিসফিসানি শোনা যাচ্ছে, একটি অনুভূতি, একটি আলো, একটি শান্ত বার্তা। আল্লাহ যেন তোমাকে বলছেন, এখন তোমার সময় এসেছে, এখন আমি তোমাকে উঠিয়ে দেব, এখন তোমার ভাগ্য বদলাবে, এখন তোমার দুয়ার ফল তুমি দেখতে পাবে। তাই ভয় পেও না, সন্দেহ করো না, পেছনে তাকিও না। যে সময়ের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে সেটি আজ তোমার দিকে এগিয়ে আসছে। এবং আল্লাহ যখন বলেন এখন সময়, তখন পুরো পৃথিবীও তোমার সামনে পথ ছেড়ে দেয়। ছয়, নতুন অধ্যায়ের প্রথম লক্ষণ। তুমি হয়তো বুঝতেই পারছ না, কিন্তু কিছুদিন ধরে তোমার ভেতরে এক নীরব পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল। এটা এমন এক পরিবর্তন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়, যা শব্দে ব্যাখ্যা করা যায় না, কিন্তু আত্মা বুঝে ফেলে। তোমার অন্তর ধীরে ধীরে হালকা হয়ে আসছিল। যে ব্যথাগুলো তোমাকে দীর্ঘ সময় ধরে আটকে রেখেছিল, সেগুলো একসময় মনে হচ্ছিল যেন নিজে থেকেই ঝরে পড়ছে। যে হতাশা তোমাকে ঘিরে ধরেছিল তা যেমন করে এসেছে ঠিক তেমন করে অদৃশ্য হয়ে যাচ্ছিল। একসময় তুমি দেখলে মন অকারণে শান্ত হয়ে আছে, হৃদয়ে একটা কোমল আলো জ্বলে উঠেছে, যেটার উৎস তুমি জানো না, কিন্তু অনুভব করতে পারছ। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর তরফ থেকে দেওয়া এক বিশেষ উপহার। শুরুতে তুমি ভাবতে, আমার কি সত্যিই পরিবর্তন হচ্ছে? এটা কি শুধু মানসিক অবস্থা? কিন্তু না, এগুলো কল্পনা নয়, এগুলো তোমার নতুন অধ্যায়ের প্রথম লক্ষণ। যখন আল্লাহ একটি নতুন দরজা খুলতে চান, তখন প্রথমে তিনি তোমার ভেতরটা বদলে দেন, তোমার আত্মাকে প্রস্তুত করেন, তোমার হৃদয়ে শান্তি পাঠান, তোমার মস্তিষ্কে স্বচ্ছতা দেন। কারণ তোমাকে সেই নতুন পথে হাঁটতে হলে তোমার ভেতরটা আগে পরিষ্কার হতে হবে, হৃদয়কে আগে শক্ত হতে হবে, আত্মাকে আগে আলোয় ভরে উঠতে হবে। এবং আজ এই লক্ষণগুলো তোমার কাছে আসছে এই বার্তাটি পৌঁছে দিতে। তুমি আর আগের মানুষ নও, তুমি নতুন পথে পা রাখার জন্য প্রস্তুত। আল্লাহ তোমাকে নতুন জীবনের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছেন। সাত, আল্লাহ তোমাকে পরিষ্কার করে নিচ্ছেন। তুমি হয়তো ভেবেছিলে তোমার জীবনে সবকিছু ভেঙে যাচ্ছে, মানুষ দূরে সরে যাচ্ছে, স্বপ্নগুলো যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু তুমি বুঝতে পারোনি, এ ভাঙাগুলো ধ্বংসের জন্য ছিল না, বরং পরিশুদ্ধির জন্য ছিল। যেন আল্লাহ তোমার জীবনের প্রতিটি কোণ পরিষ্কার করতে শুরু করেছেন, এক একটা করে, খুব নিখুঁতভাবে, খুব মমতায়।
তুমি যে ক্রোধ বয়ে বেড়াচ্ছিলে বছরের পর বছর, যে কষ্ট তোমাকে রাতে ঘুমোতে দিত না, যে হতাশা তোমাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল, যে বিষাদ তোমাকে সবসময় ভারী করে রাখত, আল্লাহ এক এক করে সেগুলো তোমার হৃদয় থেকে ধুয়ে দিচ্ছেন। কখনো অশ্রুর মাধ্যমে, কখনো সময়ের মাধ্যমে, আবার কখনো এমন ঘটনার মাধ্যমে যা প্রথমে তোমার কাছে কষ্টকর মনে হলেও পরে বুঝতে পারো এগুলো ছিল আল্লাহর রহমত, আল্লাহর চিকিৎসা। কারণ আল্লাহ জানেন, ভাঙা ভারী ক্লান্ত একটি হৃদয় নিয়ে নতুন অধ্যায় প্রবেশ করা যায় না। নতুন আলোতে দাঁড়াতে হলে অন্ধকারের দাগগুলো আগে মুছে ফেলতে হয়। তাই তিনি তোমাকে আগে নিরাময় করছেন, তোমার ভেতরের বোঝাগুলো হালকা করে দিচ্ছেন। যে দুঃখ তুমি ধারণ করেছিলে অনেক দিন, সেগুলোকে তিনি কোমলভাবে সরিয়ে দিচ্ছেন। আর তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই পরিশুদ্ধির মধ্যেই আছে নতুন জীবনের প্রস্তুতি, এ ভাঙার মধ্যেই আছে তোমার গড়ার রহমত। যেন আল্লাহ তোমাকে বলছেন, তুমি এখনও প্রস্তুত হওনি প্রিয় বান্দা, আমি তোমাকে প্রস্তুত করছি, আমি তোমাকে পরিষ্কার করছি, কারণ তুমি একটি সুন্দর অধ্যায় প্রবেশ করতে যাচ্ছ।
নয়। এখন তুমি নতুন দরজার সামনে দাঁড়িয়ে, এই যে তুমি আজ যখন নিজেকে দেখো, দেখবে তুমি আর আগের সেই দুর্বল অস্থির ভীত মানুষ নও। তুমি শান্ত, কারণ তোমার হৃদয় এখন আল্লাহর কাছে নত। তুমি পরিণত, কারণ জীবন তোমাকে শিখিয়েছে কিভাবে স্থির থাকতে হয়। তুমি ইমানদার, কারণ ঝড়ে পড়ে গিয়েও তুমি ফিরে এসেছ রবের দিকে। তুমি শক্ত, কারণ তুমি জানো তোমার শক্তির উৎস মানুষ নয়, বরং আল্লাহ। তুমি সচেতন, কারণ তুমি বুঝে গেছ কোন পথে তোমার চলা উচিত। এবং এখন এই মুহূর্তটাই সেই মুহূর্ত, যে মুহূর্তটি আল্লাহ বহু আগে তোমার জন্য লিখে রেখেছিলেন, যে সময়টি তোমার ভাগ্যের পাতায় ছিল সোনার অক্ষরে লেখা। তুমি শুধু অপেক্ষা করছিলে, হাঁটছিলে, কাঁদছিলে, ধৈর্য ধরছিলে। আজ সেই সব কিছুর ফল তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি পেছনে ফিরে তাকাও, দেখবে অন্ধকার, পরীক্ষা, হারানো মানুষ, ব্যথা, অবহেলা। কিন্তু সামনে তাকাও, তোমার জন্য অপেক্ষা করছে আলো, এক নতুন জীবন যেটা এখনও তুমি দেখোনি, এক নতুন রিজিক যেটা তোমার নামে লেখা হয়েছে, এক নতুন পথ যেখানে আল্লাহ তোমাকে নিজ হাতে নিয়ে যাবেন, নতুন মানুষ যারা তোমার জীবনে আলো নিয়ে আসবে, নতুন সুযোগ যা তোমার জীবনে সব কিছু বদলে দেবে, নতুন বারকা যা তোমার ঘরে রিজিকে হৃদয়ে ঢেলে দেওয়া হবে। তুমি এখন এমন এক সীমানায় দাঁড়িয়ে যেখানে তোমার পুরনো জীবন নীরবে পিছিয়ে যাচ্ছে, তোমার সব কষ্ট, ভয়, হতাশা ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছে এবং তোমার সামনে খুলে যাচ্ছে এক বিশাল দরজা, এক নতুন অধ্যায়ের দরজা। এই মুহূর্তে হয়তো তুমি নিজেও অনুভব করতে পারছ কিছু একটা বদলে গেছে। হাওয়ায় নতুন গন্ধ, মনে নতুন আশা, হৃদয়ে নতুন আলো। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে বলছেন, এগিয়ে এসো প্রিয় বান্দা, তোমার নতুন জীবন শুরু হচ্ছে।
আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন তোমার পথ সহজ করে দেন, তোমার দোয়া দ্রুত কবুল করেন, তোমাকে নিরাপদে রাখেন, তোমার হৃদয় শান্তি দেন এবং তোমার নতুন অধ্যায়কে রহমত, নূর এবং বরকতে ভরে দেন। আল্লাহ তোমাকে তুলে নেবেন যেখানে তুমি নিজেও কল্পনা করনি। যদি তুমি বিশ্বাস করো যে নতুন অধ্যায় তোমার জীবনে শুরু হতে যাচ্ছে, তবে কমেন্ট করে লিখো, আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত। ভিডিওটি শেয়ার করো আরও হৃদয়কে শক্তি দিতে। যে মুহূর্তে তুমি আল্লাহকে পুরোপুরি ভরসা করতে শেখো, সেই মুহূর্ত থেকেই তোমার নতুন জীবন সত্যিকারের শুরু হয়ে যায়, ইনশাআল্লাহ।